দুটো বাজে আর ট্রেন কিন্তু ছেড়ে দিল আমাদের আলিপুরদুয়ার স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম।
ভাত খাওয়া মানে হচ্ছে রাজা এখানে ভাত খেয়েছিলেন আঠেরোশো শত আঠেরোশো খ্রিস্টাব্দে। সামনে কোচবিহারে।
कोई खड़ा नहीं हो सकता, चलती गाड़ी में ट्रेन रुके, हाँ खड़ा है तो जा सकते।
ना, चलती गाड़ी में नहीं गाड़ी खड़ा है तो स्टेशन पर आ गया तब तो आ सकता है।
রেলওয়ের লোক জিআরপি বলুন টিটি বলুন, যদি এরা কোঅপারেট করে না, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে খুব সুবিধা হয় আর ভালোও লাগে। दे दीजिए दे दीजिए। কফি ছাড়া কি কি আছে?
আমার ভিডিও করিয়েন না।
আচ্ছা কফি, আচ্ছা।
এই যে সবাই আছে, এই যে সবাই কেক বিস্কিট।
কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাই কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগসের নতুন একটি ভিডিওতে। আর এই মুহূর্তে কিন্তু আমি আজকে বসে আছি, দাঁড়িয়ে আছি বলবো না, বসে আছি আলিপুরদুয়ার জংশনে। আর আমি আজকে যাত্রা করতে চলেছি one five seven seven eight Alipurduar থেকে NJP tourist এক্সপ্রেসে। আর এখন বাজে হচ্ছে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট। আজকে এই ট্রেনের যাত্রাপথ আপনাদেরকে দেখাবো। যাই হোক, ট্রেন সম্বন্ধে একটু ইনফরমেশন দিয়ে দিই। One five seven seven eight N J P tourist express, যেটা আলিপুরদুয়ার থেকে এনজেপি যায়, সেই ট্রেন কিন্তু ছাড়ে প্রত্যেক দিন আলিপুরদুয়ার থেকে দুপুর দুটোর সময়, আর এনজেপি পৌঁছায় কিন্তু সন্ধ্যে সাতটা বেজে দশ মিনিটে। আর এই আলিপুরদুয়ার থেকে এনজেপি স্টেশনের দূরত্ব হচ্ছে একশো আটষট্টি কিলোমিটার। আর এই একশো আটষট্টি কিলোমিটার যেতে এই ট্রেন কিন্তু সময় নেয় পাঁচ ঘন্টা দশ মিনিট। আর এই পাঁচ ঘন্টা দশ মিনিট মানে আলিপুরদুয়ার থেকে এনজেপি পর্যন্ত এই স্টেশন, এই ট্রেন কিন্তু সাতটা হল স্টেশন এবং কুড়িটা ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু পার করবে। আর এর কোচ পজিশনগুলো হচ্ছে ইঞ্জিন থেকে প্রথমে হচ্ছে vistadome coach, যেটা এক্সিকিউটিভ মানে এক্সিকিউটিভ ক্লাস, তারপরে হচ্ছে জেনারেটর ভ্যান, তারপরে হচ্ছে কিন্তু সি ওয়ান যেটা এসি চেয়ার কার, তারপরে কিন্তু তিনটে জেনারেল। হ্যাঁ, শুধুমাত্র কিন্তু পাঁচ বগির ট্রেন এটা। তো আপাতত ট্রেন পুরো ফাঁকা, আমি ছাড়া কম্পার্টমেন্টে কেউ নেই। এখন বাজে যেটা বললাম একটা, হয়তো আস্তে আস্তে ভিড়টা হতে পারে। আপনারা দেখলেন পুরো ট্রেন পরিষ্কার করলো, প্রত্যেকটা কম্পার্টমেন্ট কিন্তু পুরো ঝাঁ চকচকেভাবে পরিষ্কার করে গেল। খুব পরিষ্কার পরিচ্ছন্নতায় কিন্তু এই ট্রেনের কোনো অভাব পাবেন না।
ট্রেনের সিট পজিশনগুলো আপনাকে দেখিয়ে দিই। দেখুন, এইদিকে দুটো এবং এদিকে কিন্তু তিনটে।
আর এখানে রয়েছে চার্জিং পোর্ট, আর ওপরে কিন্তু লাগেজ স্পেস। আমার সিট হচ্ছে এই যে thirty nine, thirty nine window side. But আমি ছাড়া কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, আমি ছাড়া কিন্তু এই কম্পার্টমেন্টে কোনো একটিও লোক নেই। আর কম্পার্টমেন্টের ডোরটা হচ্ছে স্লাইডিং, লেখাই আছে স্লাইডিং, অটো স্লাইডিং। আপনি টেনে দিলে আবার অটো কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে আপনি টেনে ছেড়ে দিলে অটো বন্ধ হয়ে যাবে। এখানে সুন্দর কাঞ্চনজঙ্ঘার একটা ফটো দেওয়া আছে। আর এইদিকে এটা কিন্তু আমার খুব পরিচিত জায়গা, বাঁকুড়া বিষ্ণুপুর। তো এখানে আছে alarm, Kanchan Kanya express, Sealdah to Alipurduar. Window, আর এখানে কিন্তু কার্টেন আছে, কার্টেনটা আপনারা ট্রেনে বন্ধ করতে পারেন। এই আমি বাইরে স্টেশনে নেমে ভিডিওটা করতে পারতাম, বাট এখানে প্রচুর কিন্তু জিআরপি রয়েছে। আর জানেন আপনারা যে এখন কিন্তু স্টেশনে ভিডিও করতে গেলে পারমিশন লাগে, তো জিআরপি ধরলে একটু বিপদ হবে। সেই জন্যই কিন্তু আমি ট্রেনের ভিতরে বসেই ভিডিওটা শুরু করলাম এবং বাইরে কথা না বলে জাস্ট বাইরের একটু ঝলক স্টেশনে দিয়ে দিলাম। এটা আলিপুরদুয়ারের দু নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকেই কিন্তু প্রত্যেকদিন ছাড়ে এবং এখানেই যখন এনজেপি থেকে আসে তখন কিন্তু এখানেই ঢোকে। এখানে প্রায় এক ঘন্টার মতো কিন্তু এই ট্রেন আগে ঢুকে যায়, এক ঘন্টা টাইম এখানে কিন্তু সময় পাওয়া যায়। তো সেই জন্য আর বাইরে এমনি আওয়াজও হচ্ছে।
এই হচ্ছে কিন্তু vistadome কোচের sitting arrangement two by two. আর কত সুন্দর লাল রঙের সিট দেখতে পাচ্ছেন। একটি ডিসপ্লে বোর্ডও কিন্তু লাগানো রয়েছে, তাতে আপনারা গাড়ি চলার সময় গাড়ির কত গতিবেগ সেটাও কিন্তু দেখতে পাবেন। আর এই কোচের প্রত্যেকটা সিট কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে, মানে আপনারা উইন্ডোর দিকে মুখ করেও কিন্তু বসতে পারবেন। আর এই কোচের মেন অ্যাট্রাকশান কিন্তু এই জায়গাটা, বাইরের এই দাঁড়ানোর জায়গাটা কিন্তু অপূর্ব। এই দাঁড়ানোর জায়গার উপভোগ কিন্তু আপনারা শুধুমাত্র এনজেপি থেকে আসার সময়ই করতে পারবেন। এনজেপি যাওয়ার সময় কিন্তু ইঞ্জিনের ঠিক পিছনে এই কম্পার্টমেন্টকে লাগানো হয়, তাই যাওয়ার সময় তেমন কোনো ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায় না। প্রত্যেক সিটের পিছনেই রয়েছে বটল হোল্ডার এবং ফুটরেস্ট। আর এই কামরার স্লাইডিং ডোরটা কিন্তু পুশ বাটন, পুশ করলেই খুলে যাবে। আর এই কম্পার্টমেন্টের ভাড়া কিন্তু জনপ্রতি আটশো কুড়ি টাকা।
Thirty nine. তো ঘড়ির কাঁটায় পুরো দুটো বাজে, আর ট্রেন কিন্তু ছেড়ে দিল আমাদের আলিপুরদুয়ার স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। পরবর্তী স্টপেজ হচ্ছে কিন্তু রাজা ভাত খাওয়া, টাইম হচ্ছে দুটো বেজে দশ মিনিট।
তো ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই, আমি ছাড়া হয়তো আর চার পাঁচজন প্যাসেঞ্জার রয়েছেন, আর কেউ নেই। আর দেখতে পাচ্ছেন পিছনে টিটি এবং জিআরপি কিন্তু রয়েছে। আর এই জার্নিটার সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জঙ্গল, এবং এই দিকেও দেখুন এই যে জঙ্গল, এদিকেও কিন্তু জঙ্গল। তো এই ট্রেনটা কিন্তু পুরোটাই যে হাসিমারা জঙ্গল, যেটা বিখ্যাত নাম করা জঙ্গল, এই জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু যায়। তো সেহেতু দুধারে অনেক কিছু বন্য প্রাণী দেখার কিন্তু সম্ভাবনা থাকে।
নির্ধারিত সময় থেকে কিন্তু এক মিনিট আগে আমাদের ট্রেন পৌঁছে গেল। তার প্রথম গন্তব্য স্টপেজ হচ্ছে রাজা ভাত খাওয়া, আর এখানে স্টপেজ টাইম কিন্তু হচ্ছে দু মিনিট। আর সেই সাথে আলিপুরদুয়ার থেকে যাত্রাটা শুরু করে এই রাজা ভাত খাওয়া পর্যন্ত কিন্তু আমরা দশ কিলোমিটার পথ অতিক্রম করলাম। এখানে একটা জিনিস পেছনে দেখতে পাচ্ছেন কিন্তু জিআরপি রয়েছে, বাট আমি যখন ভিডিও করছিলাম আমার পেছনে জিআরপি দাঁড়িয়েও ছিল, আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না। সামনে জেনারেটারে প্রচুর শব্দ হচ্ছে। যাই হোক, এখানে জিআরপি কিন্তু আপাতত কিছু বলেনি, সেই জন্য কিন্তু আমি নিচে নেমে ভিডিওটা করছি। রাজা ভাত খাওয়া স্টেশন, এর কিন্তু একটা অদ্ভুত নাম, আর এই নামটা হয়েছে কিন্তু রাজা ভাত খাওয়া মানে হচ্ছে রাজা এখানে ভাত খেয়েছিলেন। আঠেরোশো শত আঠেরোশো খ্রিস্টাব্দে কোচবিহারের রাজা কিন্তু প্রতিজ্ঞা করেছিলেন যে এখান এখানকে এখানে ভুটানের রাজাকে কিন্তু এখান থেকে তাড়াবেন, তবেই তিনি ভাত খাবেন। তার কিছুদিনের মধ্যেই কিন্তু ভুটানের রাজা স্বয়ং তার সঙ্গে মিত্রতা করেন এবং এই জনবসতি, এই জঙ্গলে, এখানে একটা জঙ্গল ছিল, এই জঙ্গলে কিন্তু প্রথম একটা ভোজনের আয়োজন করেছিলেন। সেইখান থেকেই কিন্তু মানে সেদিনে আবার সেদিন প্রথম রাজা কিন্তু এখানে ভাত খেয়েছিলেন। তো সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে কিন্তু রাজা ভাত খাওয়া। একটা যাই হোক, এর পরের স্টপেজ হচ্ছে কিন্তু হাসিমারা, সময় হচ্ছে দুটো বেজে পঞ্চান্ন মিনিট।
ঘন জঙ্গলের মধ্যেখানে কিন্তু চারিদিকে চোখ রাখতে হবে যে কোথায় কিছু দেখা যায় কিনা।
নির্ধারিত সময় থেকে দু মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে দাঁড়া দাঁড়ালো কিন্তু হাসিমারা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে আলিপুরদুয়ার থেকে যাত্রাটা শুরু করে হাসিমারা পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার পথ কিন্তু আমরা অতিক্রম করলাম। এখানে স্টপেজ টাইম কিন্তু কুড়ি মিনিট। আর বাজে হচ্ছে এখন দুটো বেজে সাতান্ন মিনিট, আর এখান থেকে ট্রেন ছাড়বে কিন্তু তিনটে বেজে পনেরো মিনিটে। এখানে একটু ভিড় হলো আর কি।
এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি one five seven seven eight N J P Alipurduar tourist এক্সপ্রেসের বাথরুমে। এটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো বাথরুম, দেখাই আপনাদের। একটা বেসিন আছে, এখানে কিন্তু কর্পূর দেওয়া আছে, এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, রয়েছে বড় এরকম একটা মিরর। আর বাথরুমের ওয়ালটা কিন্তু খুব সুন্দর, রুম ফ্রেশনার রয়েছে, এয়ার ক্লিনার রয়েছে এখানে। এটা ইন্ডিয়ান স্টাইল ফ্ল্যাশ কিন্তু জেট স্প্রে রয়েছে এবং ফ্ল্যাশও কিন্তু কাজ করছে। এখানে একটা মগ দেওয়া রয়েছে, তো সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু এটা এসি, এমনি কম্পার্টমেন্ট ফাঁকা, স্বাভাবিক নিট অ্যান্ড ক্লিন থাকা।
নির্ধারিত সময় থেকে কিন্তু দু মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছলো মাদারিহাট স্টেশনের দু নম্বর এক নম্বর প্ল্যাটফর্মে। তো সেই সাথে আমরা আলিপুরদুয়ার থেকে যাত্রাটা শুরু করে পঁয়তাল্লিশ কিলোমিটার যাত্রা কিন্তু অতিক্রম করলাম এই মাদারিহাট স্টেশনে। এখানে স্টপেজ টাইম কিন্তু দু মিনিট। আমি ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তা জিআরপি কিন্তু আমাকে বারণ করলো যে ট্রেনের সামনে দরজার সামনে করবেন না, আপনি ভিতর থেকে করতে পারেন, তো ফাইন কিন্তু আমি করে দিতে পারি। যাই হোক, আমি বললাম যে আমি এরকম ভিডিও বানাই, তো যাই হোক বলো আপনি নিচে নেমে ট্রেন থামলে ভিডিও করতে পারেন, বাট চলন্ত ট্রেনে কিন্তু ভিডিও করবেন না। যাই হোক, এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে তিনটে বেজে বত্রিশ মিনিট। এবার এবার কিন্তু অনেকটা ডিস্টেন্স আমরা পাবো। এর পরের স্টেশন হচ্ছে চালসা, অনেকটা সময় আছে, তো এবার একটু বসবো, ভিতরে রেস্ট নেবো। চলুন
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। তো এখান থেকে নিয়ে নিলাম কিন্তু কফি। ট্রেনে কিন্তু হকার পাবেন না, এখানে একজন অ্যাটেন্ডার আছে। তো অ্যাটেন্ডারকে বললে চা, কফি, লাল চা, লেবু চা, দুধ চা, যেটাই চাইবেন কফি, সেটা কিন্তু উনি দিয়ে দেবেন। এই কফির দাম কিন্তু কুড়ি টাকা। দারুণ। কফি ছাড়া কি কি আছে? কফি ছাড়া কি কি আছে?
আমার ভিডিও করেন না, এই যে সবাই আছে,
আচ্ছা, কফি, আচ্ছা
এই যে সবাই কেক, বিস্কিট, চিপস, ম্যাগি।
আচ্ছা, ম্যাগি কত?
পঞ্চাশ।
আচ্ছা
চিপস কুড়ি টাকা, বিস্কুট কুড়ি টাকা, কেক চল্লিশ টাকা, এই যে কফি পঁচিশ টাকা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
চাও আছে রেডি হয়ে, এই যে চা।
ঠিক আছে।
ঘড়ির কাঁটায় চারটে বেজে সাতচল্লিশ মিনিট, আর নির্ধারিত সময় থেকে কিন্তু বারো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো চালসা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে আমরা যাত্রাটা শুরু করে এই চালসা পর্যন্ত একশো পাঁচ কিলোমিটার যাত্রাপথ কিন্তু অতিক্রম করলাম। এখানে স্টপেজ টাইম কিন্তু পনেরো মিনিট।
চালসা স্টেশন ছাড়ার পরেই নিয়েছিলাম এই ম্যাগি মশলা। পঞ্চাশ টাকার বিনিময়ে এই ম্যাগি মশলা কিন্তু খেতে ভালোই ছিল।
আমি কিন্তু জিআরপি দাদার সঙ্গে কথা বলছিলাম, তো যেটা ট্রেনে যেটা হয়, যেটা দরজা ট্রেন চলাকালীন কখনোই কিন্তু দরজার সামনে আপনারা দাঁড়াবেন না, এতে কিন্তু যে কোনো ইনসিডেন্ট একটা ঘটে যেতে পারে। আপনি ট্রেনের ভেতর ক্যামেরা করতে পারেন, জানলা দিয়ে ক্যামেরা করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। ট্রেনে কি খাচ্ছেন না খাচ্ছেন, এক বগি থেকে আরেক বগি যাওয়া আসা করছেন, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কখনোই ট্রেন চলাকালীন দরজার সামনে যাবেন না, ঠিক আছে। দেখবেন আমার পেছনে দাদা দাঁড়িয়ে আছেন, এই পেছনে দাদা কিন্তু আমাকে বললেন, আগেও বলেছেন যে করবে না।
दो पानी ला दीजिए तो दो पानी।
আমি কিন্তু দাদা বলার পর থেকে দাদার বলার পর থেকে কিন্তু আমি আর দরজার সামনে যাইনি।
जंक्शन आ रहा है, रुक रहा है।
তো আপনারা যারা ভিডিও করছেন এটা কিন্তু মাথায় রাখবেন যে ট্রেন চলাকালীন কখনোই দরজার সামনে যাবেন না, এবং ট্রেন দাঁড়ালে আপনারা স্টেশনে নামতে পারেন, সেখানে দাঁড়িয়ে আপনারা ভিডিও করতে পারেন।
बोलिए ना कितना मतलब पकड़ लिया तो
पकड़ लिया तो मिनिमम वन हज़ार का फाइन, एक हज़ार का फाइन होगा और छः सिक्स मंथ सिक्स छः मंथ का सजा भी हो सकता है।
एक हजार का और छः मंथ का छः मंथ की सजा भी हो सकता है, ठीक। और हम दरवाजे के सामने कोई खड़ा नहीं हो सकता चलती गाड़ी में, ट्रेन रुके, हाँ खड़ा है तो जा सकते हैं, आ सकते, ठीक है, thank you, thank you.
ना चलती गाड़ी में नहीं गाड़ी खड़ा है तो स्टेशन पर आ गया तब तो आ सकता है, कोई बात नहीं।
এখানে সাতটা বেজে আট মিনিট, আর আমি পৌঁছে গেলাম কিন্তু এখন শিলিগুড়ি জংশনে। তো ট্রেন কিন্তু প্রায় ছাব্বিশ মিনিট মতো লেট, আমার বাসের টাইমও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে একটু বেরোতে হচ্ছে। যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় করবো না। আমরা কিন্তু একশো ষাট কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করলাম, আর ট্রেন এখন আট কিলোমিটার গিয়ে এনজিপিতে শেষ করবে তার যাত্রা। তো যাই হোক, আমি এবার এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে এবার বেরিয়ে এখান থেকে এবার বেরিয়ে যাবো। এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো কিন্তু টাটা।